এখন আলু বীজ কাটা হবে। আর এই যে বীজ, আর আমি প্রত্যেকটা বীজ দেখ। তো সন্ধ্যা হয়ে গেছে, এই ব্লগটা করতে অসুবিধা হবে তোমাদের দেখতে, তো যতটা পারছি আমি দেখাচ্ছি। এখানে আলু বীজ ঢালা আছে, আর কোথায় কোথায় আলু বীজ ঢালা আছে আমি দেখাচ্ছি। এখানে এক বস্তা লাটানো আছে, এখানেও আলু বীজ আছে দেখতে পাচ্ছ। আর এখানে আমি আলু কাটছি, এইখানেও আলু বীজ আছে। আর এখানে এই যে কেটে বস্তা করা হয়েছে, এই যে কালকে নিয়ে যাওয়া হবে। এই যে এখানে কেটে দাঁড় করানো হয়েছে, আর ওষুধ জল দেওয়া হয়েছে আলুগুলোতে। আর তোমরা দেখতে থাকো। আর সন্ধ্যা হয়ে গেছে, চলে এসো। আর এই আলুগুলোকে ওষুধ জলে ডুববেছে, ডুবিয়ে এই যে ছাঁকতে দিয়েছে। এইভাবেই আমাদের আলু চাষ হয়। আর এখানে এই যে আমি কাটতে বসেছি আলুগুলো দেখো। তো এই আলুগুলো কাটছি আমরা সকাল থেকে, তো একা সম্ভব নয় আলু কাটা, তো তাই আমরা সবাই মিলে আলু কাটতে হয়। আর তোমার দাদাভাই ভিতে কেটে এসেছে, কেটে সার ছড়িয়ে জমি সমান করে রেডি করে এসেছে। কালকে গিয়ে আমি আর এসে তারপর আলু কাটছি। আর মাঠে যেতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিও দেখতে থাকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।